ইতিহাসের সাক্ষী। আজ আপনাদের নিয়ে যাব ১৯৭৯ সালের ৪ঠা এপ্রিল, যেদিন পাকিস্তানের প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী জুলফিকার আলি ভুট্টোকে রাওয়ালপিন্ডির কারাগারে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিলেন দেশটির সেনা প্রশাসন। শুনব জেল প্রধানের মুখে মিস্টার ভুট্টোর জীবনের শেষ দিনগুলোর কথা। ইতিহাসের সাক্ষী পরিবেশন করছি মানসী বড়ুয়া।
From Pakistan today came some news that many of the world's leaders
আজ Pakistan থেকে যে খবর এসেছে সেটা বিশ্বের বহু নেতাই ঘটতে যাচ্ছে বলে জানতেন, কিন্তু আশা করছিলেন কখনোই ঘটবে না। সেটা হলো, যে ব্যক্তি মাত্র 2 বছর আগেও পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন সেই জুলফিকার আলি ভুট্টোকে ফাঁসি দেওয়া হয়েছে। তার রাজনৈতিক প্রতিপক্ষকে হত্যার ষড়যন্ত্র করার দায়ে তাকে প্রাণদণ্ড দেওয়া হয়েছে।
for plotting to kill one of his political rivals.
Mister ভুট্টোর মৃত্যুদণ্ড কার্যকর হয়েছিল রাওয়ালপিন্ডি জেলে। ব্রিগেডিয়ার রাহাত লতিফ তখন ছিলেন রাওয়ালপিন্ডি কারাগারের দায়িত্বে। তার মনে আছে মিস্টার ভুট্টোকে ফাঁসিতে ঝোলানোর সেই রাতের কথা। তিনি বলছেন, কারারক্ষীরা যখন সাবেক প্রধানমন্ত্রীকে ফাঁসির মঞ্চে নিয়ে যাবার জন্য আসে তখন তিনি নাকি কড়া ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়েছিলেন।
He was fast asleep when the people came to ask him to
যখন ওরা তাকে ডাকতে এলো, তাকে উঠে ফাঁসির মঞ্চে যেতে বলল, তখন ভুট্টো গভীর ঘুমে, তিনি উঠলেন না।
He would not get up.
ওরা তখন ওনাকে স্ট্রেচারে তুলল।
He was put on the stretcher.
কারাগারের deputy superintendent, যিনি তার প্রহরার দায়িত্বে ছিলেন, তিনি বলছিলেন, আপনার এখন ওঠার সময় হয়েছে, আপনি নিজে থেকে উঠুন।
The one who was the deputy superintendent jail, who was guard, he said that time to get up. He said, raised his head, but again he went to sleep.
mister Bhutto একটু করে মাথা তুললেন, তারপর আবার ঘুমিয়ে পড়লেন।
But when it was brought close to the gallows, and that is where then he told, asked him again, get up, because the people are watching you and you said you will face it very bravely.
তারপর ওনাকে যখন ফাঁসির মঞ্চের কাছাকাছি নিয়ে যাওয়া হয়েছে, তখন ওনাকে আবার বলা হলো, আপনি এবার উঠুন, লোকে সবকিছু দেখছে, আপনি না বলেছিলেন আপনি সাহসের সঙ্গে মৃত্যুবরণ করবেন?
And that is where then he
এ কথা শুনে তিনি গা ঝাড়া দিয়ে উঠে দাঁড়ালেন, সাহায্য নিয়ে উঠলেন অবশ্য।
shook up and then he got up, but he got up with hand.
আমাকে জানানো হলো তিনি ফাঁসির মঞ্চে গেছেন।
I was told that he was there and at the gallows, and
ওনার হাত বেঁধে দেওয়া হলো। উনি বললেন, আমাকে ছেড়ে দাও, ব্যথা লাগছে, তাড়াতাড়ি সবকিছু শেষ করে ফেলো।
hands were tied, his hands were tied, and he said, leave it, this it hurts, and finish it.
ওটাই ছিল mister ভুট্টোর শেষ কথা।
And then that was the end.
জুলফিকার আলি ভুট্টো ছিলেন পাকিস্তানের অন্যতম সবচেয়ে প্রভাবশালী রাজনীতিক। কিন্তু সামরিক বাহিনী ১৯৭৭ সালে তাকে ক্ষমতা থেকে উৎখাত করে এবং তাকে বিচারের কাঠগড়ায় তোলে। তার বিরুদ্ধে আরেকজন রাজনীতিককে হত্যার ঘটনায় জড়িত থাকার অভিযোগ আনা হয়, যে অভিযোগ তিনি আগাগোড়া অস্বীকার করেছেন। কিন্তু বিচারে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তিনি কারাগারে বসেই তার সাজার বিরুদ্ধে আপিল করেন। মিস্টার ভুট্টোর জীবনের শেষ বছরের বেশিরভাগ সময় কেটেছিল রাওয়ালপিন্ডি জেলে।
He was getting all the Papers, meals used to come from
তাকে সব সংবাদপত্র দেওয়া হতো, তিনি নিয়মিত পড়তেন। তার খাবার আসতো বাইরে থেকে, খাবার পাঠাতো তার পরিবার। তবে চিকিৎসকরা প্রথমে তা পরীক্ষা করে তবে তাকে খেতে দিতেন। তিনি পড়তে খুবই ভালোবাসতেন, অনেক রাত অবধি জেগে পড়তেন। তিনি কফির দারুণ ভক্ত ছিলেন। সকালের নাস্তায় ডিম ভাজা আর রুটি খেতেন রোজ, সঙ্গে কফি আর চুরুট। এটাই ছিল তার দৈনন্দিন অভ্যাস। সেলের বাইরে বেরিয়ে বারান্দায় একটু হাঁটাহাঁটি করার অনুমতি ছিল তার। খানিক হেঁটে তিনি আবার সেলে ফিরে যেতেন ঘুমোতে। লাহোর হাইকোর্ট তাকে যে মৃত্যুদণ্ড দিয়েছিল তার বিরুদ্ধে তিনি যে আপিল করেছিলেন সে বিষয়ে সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত সেখানে এভাবেই তিনি সময় কাটিয়েছেন। কিন্তু পাকিস্তান সুপ্রিম কোর্ট তার আবেদন খারিজ করে দেওয়ার পর এসব সুযোগ সুবিধে বন্ধ করে দেওয়া হয়।
Then those facilities were withdrawn from him.
Brigadier Rahat Latif বলছেন, এমনকি তার ফাঁসি কার্যকর হওয়ার আগের দিন পর্যন্ত মিস্টার ভুট্টো মনে হয়েছে নিশ্চিত ছিলেন যে তাকে ফাঁসির দড়িতে সত্যি সত্যি ঝোলানোর সাহস কারো হবে না।
It was about perhaps 4 o'clock in the afternoon or 5 o'clock in the afternoon that he got to know that this was the last meeting that he is having with his wife and his daughter, the same last
মনে হয় বিকেল 4টা 5টা নাগাদ হবে mister Bhutto জানতে পারেন তার স্ত্রী ও মেয়ে তার সঙ্গে শেষবারের মতো দেখা করতে আসছে। ওই দিনই ওনার ফাঁসি কার্যকর হবে এমন ব্যবস্থা করা হয়েছিল।
midnight.
বিকেলে পরিবারের সঙ্গে তিনি দেখা করবেন আর মধ্যরাতের পর তাকে ফাঁসি দেওয়া হবে, এটাই ঠিক করা হয়েছিল।
Because he saw both of them together. That's the time he realized that
যখন দুজনে একসঙ্গে তার সঙ্গে দেখা করতে এলেন তখনই প্রথম তিনি বুঝতে পারলেন তার শেষ সময় উপস্থিত।
that's the time when he called the superintendent.
সে সময় তিনি জেলের সুপারকে ডেকে জিজ্ঞেস করেন এবং সুপার তাকে বলেন, হ্যাঁ, এটাই শেষ দেখা।
That's the time when he called the jail. That's the time he come why we have come together. That's the time when he called the superintendent jail. The superintendent said, yes, this is the last.
ভুট্টোর স্ত্রী নুসরাত আর মেয়ে বেনজির মিস্টার ভুট্টোর সঙ্গে দেখা করার পর চঞ্চল হয়ে উঠেছিলেন। ব্রিগেডিয়ার রাহাত লতিফ বলছেন, এরপর তারা মিস্টার ভুট্টোর জীবন বাঁচানোর জন্য শেষ ব্যর্থ চেষ্টা করেন।
When the time was over, they were crying and they said, we are not going to leave the premises of the jail until we meet the
সাক্ষাতের সময় শেষ হয়ে যাওয়ার পর তারা কাঁদছিলেন। তারা বললেন, প্রেসিডেন্ট জিয়াউল হকের সঙ্গে দেখা না হওয়া পর্যন্ত তারা কারাগার চত্বর থেকে বেরোবেন না।
president.
আমি তখন প্রেসিডেন্টের প্রধান স্টাফ অফিসারের সাথে কথা বললাম।
They should give in writing whatever they want.
উনি বললেন, ওদের যা কিছু বলার আছে তা যেন ওরা লিখে জানান। ওরা লিখলেন।
It was a very pathetic paper.
চিঠিটা লিখলেন তার স্ত্রী Nusrat Bhutto.
The letter which was written by wife, very pathetic.
খুবই খুবই হৃদয় বিদারক চিঠি। তিনি লিখেছিলেন, ভুট্টো রাজনীতি ছেড়ে দেবেন, আমরা রাজনীতির সাথে পাছে থাকব না, দেশ ছেড়ে চলে যাব।
She mentioned politics, leave the go and things like that.
ওই চিঠির পর কি হলো আমরা তার কিছুই জানতে পারিনি।
After that, what happened to the letter? We never received anything after that.
ওই চিঠিতে কোনো কাজই হয়নি। ব্রিগেডিয়ার লতিফ বলছেন, সাধারণত ফাঁসি কার্যকর হয় যে সময়, তার ৩ ঘন্টা আগে দিবাগত রাত ২টোয় জুলফিকার আলী ভুট্টোকে ফাঁসিতে ঝোলানো হয়। এরপর তার মৃতদেহ দাফনের জন্য প্রস্তুত করতে নিয়ে যাওয়া হয়।
It was given bath. It was put in
তার মৃতদেহ গোসল করানো হলো, কফিনে ভরা হলো। আমাদের খুব ভয় ছিল সে সময় যদি জানাজানি হয়ে যায় যে মিস্টার ভুট্টোকে ফাঁসি দেয়া হয়েছে, তাহলে তার মৃতদেহ সেখান থেকে বের করে নেয়ার চেষ্টা হবে, জনতা কারাগারের ওপর চড়াও হবে, তখন একটা চরম বিশৃঙ্খলা সৃষ্টি হবে। কিন্তু আমাদের আগে ভাগেই পরিকল্পনা ছিল, খুব ভালোভাবে পরিকল্পনা করা হয়েছিল যাতে খবর কোনোভাবেই বাইরে না যায়।
We had already planned it very well that we will not make a show of it.
Mister ভুট্টোর মৃতদেহ যথাসম্ভব গোপনে তাঁর পৈতৃক গ্রামে কবর দেবার ব্যাপারটা ব্রিগেডিয়ার লতিফকে এরপর নিশ্চিত করতে হয়েছিল।
The body was taken in a military truck, small truck.
তার মৃতদেহ সেনাবাহিনীর একটা ছোট ট্রাকে তুললাম। আমি এবং বেসামরিক প্রশাসনের দুই কর্মকর্তা চললাম একটা জিপে ওই ট্রাকের পেছন পেছনে। ওইভাবে আমরা রাতেই বিমানবন্দরের দিকে যাত্রা করলাম।
Midnight to the airport.
The hanging of Zulfikar Ali Bhutto and the removal of his body from this prison.
জুলফিকার আলি ভুট্টোর ফাঁসি এবং ওই কারাগার থেকে তার মৃতদেহ সরিয়ে নেওয়ার কাজটা করা হয়েছে খুবই গোপনে এবং ফাঁসির খবর চেপে রাখার অনেক চেষ্টা করা হয়েছে। তার মৃত্যুদণ্ড কার্যকর করার বেশ কয়েক ঘন্টা পর্যন্ত এমনকি জেল গেটের বাইরে পাহারায় থাকা পুলিশরাও জানতে পারেনি যে মিস্টার ভুট্টোর ফাঁসি কার্যকর হয়ে গিয়েছে।
পাকিস্তানিরা খবরটা জানতে পারে বেশ কয়েক ঘন্টা পর, স্থানীয় একটি সংবাদপত্র যখন খবরটি প্রকাশ করে।
পাকিস্তানের জন্য এটা দুঃসংবাদ। অনেকে হয়তো বলবে ঘটনাটার এখানেই শেষ, কিন্তু আমি বলবো এটা নতুন একটা যুগের শুরু।
খুবই দুঃখজনক, তিনি খুবই বড় নেতা ছিলেন।
উনি চিরদিন বেঁচে থাকবেন। মিস্টার ভুট্টো একজন মহান ব্যক্তি ছিলেন।
পেছনের দিকে তাকিয়ে ব্রিগেডিয়ার রাহাত লতিফও মিস্টার ভুট্টোর প্রশংসাই করলেন।
Mr. Bhutto was an exceptional person, there is no doubt about that.
Mister Bhutto নিঃসন্দেহে একজন অসাধারণ মানুষ ছিলেন। তিনি চেয়েছিলেন সুপ্রিম কোর্টে তার নিজ মুখে তিনি তার পক্ষ সমর্থন করবেন। কাজেই তাকে আমাদের সুপ্রিম কোর্টে নিয়ে যেতে হয়েছিল। তিনি সুন্দর একটা নেকটাই আর কোট পরে সুপ্রিম কোর্টে গেলেন। তাকে বেশ চাঙ্গা আর সুদর্শন লাগছিল, কিন্তু তাকে খুব চুপচাপ দেখাচ্ছিল। তিনি হতাশ আর বিমর্ষ ছিলেন, কিন্তু তার চলাফেরা বা কথাবার্তায় সেটা তিনি বুঝতে দেননি। তার মুখে হতাশ ভাব দেখা যায়নি।
কিন্তু ব্রিগেডিয়ার লতিফ পাকিস্তানের প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রীর মৃত্যুর ব্যাপারে তার নিজের ভূমিকা নিয়ে কোনো অজুহাত দেবার চেষ্টা করেননি।
It did not affect me from the point of view that this is a duty which is given.
আমার উপর এর তেমন কোনো প্রভাব পড়েনি, কারণ আমাকে একটা দায়িত্ব দেয়া হয়েছিল, সেই দায়িত্ব আমি পালন করেছি। যেভাবে আমার অন্য দায়িত্ব আমি পালন করেছি, যেভাবে আমার দেওয়া নির্দেশ পালন করেছে আমার অধীনস্থ সৈন্যরা।
এখানে আমরা অবৈধ কিছু করিনি। আদালত রায় দিয়েছে, আমরা সেই রায় কার্যকর করেছি। তবে হ্যাঁ, বহুবার এটা আমার মনে হয়েছে, এটা কি হতে পারে যে ব্যক্তি দেশের প্রধানমন্ত্রী ছিলেন, জনগণের প্রিয় নেতা ছিলেন, তাকে ফাঁসি দেয়া হচ্ছে।
That can this happen? That the person who's been the prime minister of the country, who's been a popular figure among the masses, and he has been hanged.
মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার পরেও মিস্টার ভুট্টো পাকিস্তানের রাজনীতিতে একজন আলোচিত নেতা হয়ে থেকেছেন। তার মৃত্যুর ৯ বছর পর তার কন্যা বেনজির ভুট্টো দেশটির প্রধানমন্ত্রী হয়েছিলেন। পাকিস্তান সেনাবাহিনীতে মেজর জেনারেল পদে উন্নীত হয়েছিলেন ব্রিগেডিয়ার রাহাত লতিফ। বর্তমানে অবসর নিয়ে তিনি বাস করছেন লাহোরে।